হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে আবার তোমাদের welcome. তো আজকে আবারও চলেছি বাবা বাড়ি, আমি আর এ। কিন্তু প্রচুর বাধা আসছে, মানে অনেকটাই বাধা আসছে, একটু বললে না, আজ সকাল থেকেই আর কি অনেক অনেক বাধা সৃষ্টি আসছে। তো যাক, তোমরা আশীর্বাদ করো যাতে ভালো ভালোই পৌঁছে যেতে পারি। আর এই যাচ্ছি, এই যেতে যেতে কি বলে গাড়ির বেল যেটা, মানে হরেন যেটা বলে, তো ওটা বাজছে না। এরপরে ওটা না বাজলে তো একটু অসুবিধা আছে, তাই না? তো সেই জন্য একটু মনটা খারাপ হয়ে গিয়েছিলো। তারপর অর্ধেক রাস্তায় এসে মানে গ্যারেজে এসে আর কি দেখানো হলো, তো বললো, দিয়ে তারপর একটু ঠিক হলো, দিয়ে আবার অর্ধেকটা চালানোর পর আবার বন্ধ হয়ে গেল। জানি না কি প্রবলেম হচ্ছে গাড়িটায়। তো যেতে একটু লেট হয়ে যাবে, কারণ আমরা বেরিয়েছি 5:30টার সময় বেরিয়েছি, আর এখন বাজে 7টা, মানে 6:50 এরকম বাজছে। তো মনে হয় আমাদের রাত অনেকটাই হয়ে যাবে। তো ভাবলাম অর্ধেক রাস্তায় এসে আমার মনে পড়লো যে ভিডিও বানাতে আছে, আমি তো ভুলেই গেছি ভিডিও বানাতে। তো তাই আমি এই অন্ধকারের মধ্যে আর কি ভিডিওটা অন করলাম। গিয়েছিলাম, তো আজকে আবারও যাচ্ছি হঠাৎ করে আর কি, বাবা মা ডাকছিল, তো মন ছিল যাওয়ার, কিন্তু তারপর ওরা মন থেকে ডেকেছে, আমাদেরও একটু মন ছিল যাওয়ার, তো তাই আর কি বেরিয়ে পড়লাম। যাই হোক, আমি আর এ দুজন মিলে যাচ্ছি। আর বাইকে গেলে হয়তো একটু তাড়াতাড়ি পৌঁছে যেতাম, কিন্তু শুনছিলাম নাকি ঝড় বৃষ্টি হচ্ছে, তো এরপরে বাইকে গেলে অসুবিধা ছিল, তো তাই গাড়িতে যেতে হলো, নাহলে বাইকেই যেতাম। তো বাবাদেরকে বলেছি আমরা বাইকে যাচ্ছি, তাই মনে হয় হরেনটা বাজছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো কি কি হচ্ছে। যদিও আজকে যেয়ে আর কিছু হবে না, কারণ খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো, যেহেতু একটু রাত হবে যেতে। তো তাহলে দেখা হবে একবারই কাল সকালে। হ্যাঁ, আর পৌঁছে যেয়ে তোমাদের সাথে জানাবো কি হচ্ছে। চলো, এখন অন্ধকার, এখন দেখতে পাবে না, তো চলো।
তো দেখো, এই ক্লিপটা না তুললেই নয়, কারণ শ্বশুরবাড়ি যাচ্ছে বলে কথা, একটু তো মিষ্টি তো নিয়ে যেতেই হবে, না হলে পাড়া প্রতিবেশী কী বলবে যে জামাইটা শুধু হাতেই আর কি চলে এসছে। তো যাই হোক, এখান থেকে আর কি আমরা কিছু মিষ্টি নিয়ে নিলাম।
Hours later.
পাক্কা 2 ঘন্টার পর আমরা সোজা এসছি জঙ্গলের মাঝে।
মানে তোমরা ভাবছো হয়তো যে সত্যিকারেরই জঙ্গল, তো এটা জঙ্গল নয়, এটা আর কি রাস্তা আছে। তো রাস্তার আর কি গ্রামে ঢুকতেই আর কি আগে একটু রাস্তা পড়ে, তারপরে আর কি গ্রামের ভিতরে ঢুকতে হয়। তো এই রাস্তাটা আমি 2 মাস পর আসছি, বাপরে পুরো জঙ্গল পুরো ভর্তি হয়ে গেছে, মানে বাঘ ভালুক ঢুকে থাকলে হয়তো খুঁজেই পাওয়া যাবে না।
মানুষকে এত মিষ্টি দিয়েছে।
না,
এই যে জামাই বসে আছে।
গাড়িটা প্রবলেম হচ্ছিল, হর্নটা বাজছিল।
আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর দাদু আমার জন্য এই যে আগে মানে বিয়ের আগে আমার জন্য নিয়ে আসতো এই যে পাঁপড় আর এই যে চোনা ভাজা নিয়ে আসতো, আগে নিয়ে আসতো। আর আজকে জানে যে আমি এসছি, তার জন্য আজকেও নিয়ে এসছে। দেখো কত ভালোবাসে আমাকে। আমি আসার পরই আমাকে এগুলো হাতে ধরিয়ে দিয়েছে, পাঁপড় আর এই চোনা ভাজা। না হলে যখনই আসতো, মানে বিয়ের আগে যখনই আসতো তখনই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসতো। তো এই সবে 8টার সময় পৌঁছালাম, এসে জল টল খেলাম। আর এই যে এখন ড্রেস চেঞ্জ করব, তো তারপর খাওয়া দাওয়া হবে, তারপর ঘুমিয়ে পড়বো। তো একবারই দেখা হচ্ছে খাওয়ার সময়। জামাইকে এখন খাবার দেওয়া হয়ে গেছে, কারণ আমরা তো খাই না, 11টা না বাজলে খাই না। আর এখন ঘড়িতে বাজে 9:30, 9:30টার সময় ও শাশুড়ি খেতে দিয়ে দিয়েছে। ওর অবস্থা দেখো, ঢুলছে বসে বসে। ওর মাথায় হাত পড়ে গেছে যে আমি 9:30টায় কী করে খাবো। আর এখানে ও শাশুড়ি দেখো সাজিয়ে গুজিয়ে সব দিয়ে দিয়েছে খেতে। এখানে মাংস, মাছ, পটল ভাজা, আলু ভাজা, ছাতু ভাজা, তারপর তিল ভাজা, কুঁদরি ভাজা এইসব দিয়েছে। তো চলো খেয়ে নি। হ্যাঁ,
The next morning.
তো সবাইকে গুড মর্নিং। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 9:30। এখন উঠলাম আমি, মানে অনেকক্ষণই উঠেছি, তো এই আর কি উঠছিল না। এই যে
উঠে গেছি, সব থেকে ফার্স্ট আমার রেডি হয়ে গেছি।
না, সব থেকে ফার্স্ট, এতক্ষণ উঠে সব থেকে ফার্স্ট।
হ্যাঁ দেখো আমার মুখ চোখ দেখো, কে রেডি হয়েছে, কাকে দেখে মনে হচ্ছে?
দেখো কাকে দেখে মনে হচ্ছে কে রেডি হয়েছে?
হ্যাঁ দেখো,
মিথ্যে কথা, এখনো ব্রাশ করেনি, আর আমার ব্রাশ করা হয়ে গেছে।
আমাকে দেখে মনে হয়। ব্রাশ করিনি, দেখে মনে হবে দাঁত।
তো এই সবে মাত্র উঠলাম, উঠে কি উঠে কাজ পড়ে গেছে। আজকে যেহেতু ভাত খেতে নি, তো আজকে একটা আলাদা নিয়ম পালন হবে এখানে। মানে কি বলবো, তোমরা বুঝবে না, তোমাদেরকে পরে বলা হবে।
কেন বুঝবে না, সবাই বুঝবে।
তো যারা যারা গ্রামের মানুষ আছো তারা হয়তো বুঝে থাকবে যে খই ঢাড়া ক্ষীরপিঠা বলে না, ওইটাই। ক্ষীরপিঠা দিনে শুধু পিঠা পায়েস, আর খই ঢাড়া দিনে মুড়ি, চিড়া, দই, কলা, মিষ্টি এইসবই। তো আমি দেখো কি রান্না করছি, রান্না না, মা আমাকে বললো আমি একটু পুজো করাবো, তুই এটা বস করিয়ে দে, যেহেতু মুড়ি খাবার হবে। তো চলো দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে আলু বস করিয়েছি, আর এই যে মুসুর ডাল আছে, এই মুসুর ডালগুলো দেবো এখন, আর চপ বানাবো। এই দেখো এই আলুগুলোতে। দাঁড়াও, আমার একটা বান্ধবী এসছে।
কি খবর না?
এই যে
বসো বসো।
আমার একটা বান্ধবী এসছে এতদিন পর, মানে 2 মাস হয়ে গেল। দিচ্ছি, যাচ্ছি দাঁড়া।
তোর লজ্জা নাই, বললাম কালকে যখন আসবো খাবারটা দিবি।
কটার সময় ঢুকেছি জানিস?
8:30।
হ্যাঁ, তাহলে 8:30টার সময় কি করে যাবো বল?
তা আমি তো জানি।
8:30 না 8টা, 8টা বাজে।
এই হচ্ছে মুসুর ডাল, তো এইগুলোকে এখন দেবো ইন্ডাকশানে সিদ্ধ হবে।
তোর মাসি বলছে কি, বলছে বলছে বাবা গো বাবা, পাখিটা আমাদের ডমপাড়া খাইছে।
এরকম না,
বলছে আমি দেখলাম রুগী দেখছে যে আমাকে দেখে বেদম চেঁচাচ্ছে।
কিসের পাখি?
সেইটা।
এই আমাদের পাখিটা,
হ্যাঁ, দিয়ে আমি বলছি তাহলে তুই বলি না কেন? বলে 100 টাকা লাও, বলতে বলে আমাদের পাখি বলছে এমন করছে আমাকে দেখে বাবা, দাঁড়া আমি যাবো
আমাদের পাখিটা কোনখানকে গেছে?
আমাদের কেন
তোমাদের এখানকে চলে যায়।
ডমপাড়া। হ্যাঁ, আমাদের হতে গেলে তো ভালো তোর মাসি
পাখি
আমার একটা মোনা টিয়া পাখি ছিল, তো ওইটা কোথায় বলছে উড়ে চলে গেছে, আমার বিয়ের পর উড়ে চলে গেছে।
পোকা কোনো দাঁড়ানো।
ডমপাড়া
দিয়ে দাদু বলছে আমাদের এখানে গেছে, তাই বলছি যে এই পাখিটা ওইখানে চলে গেছে।
ডমপাড়া
আর এটা হচ্ছে আমার দাদু।
দিয়ে বলছে কি যে তোর মাসি বলছে, বলছে বাবা তুমি যাবে তো একবার নিয়ে আসবে।
হ্যাঁ, নিয়ে আসবে একদম ধরে।
বলছে বলছে তুমি, বলছে আমি বরং 100 টাকা দেবো, তুমি নিয়ে যাবে, দিয়ে বলবে এটা মনে হয়।
আমাদের জন্য একটা টিয়া পাখি ধরে রাখবে।
বললাম একটা টিয়া পাখি দিতে, কেউ দিল না। ওখানে
কে
হ্যাঁ, ওইখানে।
গেলাম যে তখন, ওই যে গিয়েছিলাম যে,
কখন তুই কিনে আনে তো সিমলাপালা হাট, লক্ষ্মীঠাকুর হাট।
কত আছে এইটুকু পাওয়া যায় বাচ্চাগুলো?
হ্যাঁ, লক্ষ্মীঠাকুর হাটে শুক্রবারে লক্ষ্মী ঠাকুর।
তা যাবো আমি, কিনে নিয়ে আসবো। চলো তো, চলো কিনে নিয়ে আসি। শুক্রবারে হাট।
হ্যাঁ।
2 hours later.
তো গাইস, সকাল থেকে এতক্ষণ আমি টাইম পেলাম ভিডিও করার, এতক্ষণ ফোনটায় আমি হাত দিইনি, কারণ বাড়িতে একটু কাজ ছিল, আর তার সাথে এই যে এর জন্য আরো বেশি দেরি হয়ে গেল, আর ওদের
পারবো না সবসময়, আমার দোষ
জন্য আরো বেশি দেরি হয়ে গেল ওই যে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, যাব একটু কাজের সূত্রে, মানে একটু বাইরে দিকে যাচ্ছি, মানে কি বলবো, একটু দোকান দিকে যাচ্ছি।
সবসময় আমার
মাগো, তো দোকান দিকে একটু যাচ্ছি, তো ওইখানে যাব একটু, মানে কেনাকাটা কিছু করবো, আর কাজ আছে সেই কাজগুলো সারবো, তো তারপর বাড়ি চলে আসবো। আর সকাল থেকে এই কারণে ভিডিও করতে টাইম পাইনি, কারণ কি একটু কাজ ছিল, মা তো একা কাজ করতে পারে না, তো তাই এখন মেয়ে এসছে, তাই মেয়েকে বলে দিচ্ছে এটা কর সেটা কর বলে। তো যাই হোক ওখানে দাঁড়াবো, তো যাই হোক ওখানে একটু টাইমটা ইয়ে হয়ে গেল, নষ্ট হয়ে গেল। না হলে ভেবেছিলাম সকাল করে আর কি বেরোবো, তো তাও বেরোনো হলো না, আমাদের সেই লেট, মানে খাওয়াতে লেট, খাওয়াতে লেট, বাথরুমে লেট, যেতে লেট, সবই আমাদের লেট।
হয়ে গেছে না, অনেক অনেক ডিটেলস বলেছো। পেছনে থেকে না লুকিয়ে বসে আছে,
আর এই যে পিছনে দেখো আর দুজনকে তুলেছি, মানে নিজে ফুটছি তারপর আবার ওদেরকেও নিয়ে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। এই যে লুকিয়ে বসে, না না লুকিয়ে বসে না, ওইটা লুকিয়ে বসে আছে।
পেছনে লুকিয়ে বসে আছে না।
এইটা। তো যাচ্ছি, ভাবলাম আমি একা কেন যাই, যেহেতু গাড়িতে যাচ্ছি তাহলে ওদেরকে নিয়েই যাই একবারে। তো চলো ঘুরে আসি ওখান থেকে, আর ওখানে যদি কোনো কিছু কি বলে কি করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে। আর বাড়িতে, আর তোমাদেরকে তখন বললাম চপ বানাবো, চপের আলু আমি করে দিয়ে তাড়াহুড়া করে বেরিয়েছি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো এরপর ওখানে যাই, দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সবার প্রথমে এর অবস্থা দেখো, একে তো আমি বাজারের ব্যাগ পুরো এর হাতে ধরিয়ে দিয়েছি। যেহেতু আমরা এসছিলাম, কিন্তু বাবার যেহেতু শরীরটা খারাপ একটু, তাই কোনো কিছু ফল নিয়ে আসিনি, তো তার জন্য গিয়েছিলাম, বাট আর একটু কাজ ছিল তার জন্যও গিয়েছিলাম। আমাদের বাজার এখন কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বরবাবুর হাতে এখন ব্যাগ আছে, আর এই সাইডে এরা আর কি দাঁড়িয়ে আছে। তো চলো এরপর আর কি যাবো ওইদিকে, কারণ প্রচণ্ড গরম, তো তার জন্য একটু আর কি স্প্রাইট ট্রাইট কিছু কিনতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস এখন আমরা এই যে কুরকুরি নিয়েছি, আর ওরা আছে ওই সাইডে, ওইদিকে যাবো। আর একটু একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। কে আছে কে আছে?
একটা দাদা কল করে
গাইস আমরা এখন এক জায়গায় দাঁড়িয়েছি, বিয়ার খাবো, বিয়ার।
আমি এসব খাবো না।
ওই যে বিয়ার ঢালছে, সব বোতলে বোতলে ঢালা হচ্ছে এখন।
ভোটকা ভোটকা
আর এই যে চাট, এটা হচ্ছে চাট।
হাফ হয়ে গেল
এই বিয়ার ফার্স্টে খাবে বড়, আগে বড় থেকে শুরু করে, আগে ও দিয়ে আমি, দিয়ে ও, দিয়ে ও। এই বেশি করে দিবি রে যাতে বেশি নেশা হয়।
আগে বাচ্চাদেরকে দিতে হয়।
গাইস আমার একেই গলা ব্যথা করছে, তারপরে ঠান্ডা বিয়ার যদি খাই আজকে আমি শেষ।
না না
তো চলো এখন এখন খেয়ে নি, মানে কি কি জিনিস নিলাম তোমাদেরকে দেখালাম না,
দেখাও কেন
দিয়েছি ওদেরকে, ওটা তোমার আমার।
বাবা রে, কতগুলো খাবে আমি গোটা।
এ ভাই ভিডিও হচ্ছে আর আমি দাঁতে করে তুলছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চলো এরপর খেয়ে দিয়ে এরপর বেরোলাম। এরপর যাবো একটু, এখানে পুজো হচ্ছে দেখো, মনসা ঠাকুরের প্রণাম করো দেখো।
ওটা শুকিয়ে গেছে এবার।
তো চলো এরপর যাচ্ছি বাড়ির দিকে, আর মাঝে একটু দেখি দাঁড়াতে পারি, তেল ভরবে গাড়িতে, কারণ আমাদের পেট ভরলো, ওর তো লালির তো পেট ভরছে না না। তো চলো ওখানে চলে যাই, এরপরে ঘরে যেয়ে দেখা হচ্ছে।
1 hour later.
তো গাইস এখন আর কি খাওয়া দাওয়া হচ্ছে দুপুরের খাবার। তো দুপুরে কি কি খাবারটা খাওয়া হচ্ছে সেটা একবার দেখো। এখানে চিড়ে আছে, খই আছে, শসা আছে, মিষ্টি আছে, দই আছে, কলা পাকা আছে, চপ আছে। তো এইগুলোই আর কি খাওয়া দাওয়া হচ্ছে। মানে তোমাদেরকে তো আগেই বললাম যে একটা নিয়ম আছে, ওই নিয়মটার দিনে আজকে আর কি এসব ভাত ফাত আর কি খেতে নিই, এসবই আর কি খেতে আছে। তো যাই হোক এখানে আর কি খাওয়া দাওয়া চলছে। আর দেখো ওইদিকে ও মুখটা লুকিয়ে দিচ্ছে, আর মা তো এনে এনে সব রেখে দিচ্ছে সামনেই যে সব খাবে, কিন্তু ও তো অত খাওয়ার দিক দিয়ে অত কিছু নেই, মানে ও একটু কমই খায় আর কি, বেশি খায় না। তো যাই হোক ওর হাফ খাবার আমরাই খেয়ে নিয়েছি দুজন মিলে। দেখো এইদিকে ও বলছে আমি এত সব কিছু খেতে পারবো না, তোমরা এগুলো নিয়ে নাও, যেহেতু নষ্ট হবে, নষ্ট কেন হয়, তার থেকে ভালো তোমরা খেয়ে নাও, তোমরা বরঞ্চ কম কম করে নাও। তো যাই হোক মানে ও ওকে যতগুলো দিয়েছিলো সেই মামাদেরকেও দিয়েছিলো, কিন্তু ওকে প্লেটে প্লেটে দিয়েছিলো। আমরা যেহেতু মেয়েরা আছি আমাদেরকে একটু থালার সাইডেই দিয়ে দিয়েছে। আর ওর বেলাতে দেখো।
আমাদেরকে এত খেতে দিয়ে দিয়েছে আমরা খেতেই পারছি না, পেট পুরো লোড হয়ে আছে। তুমি মানুষের মধ্যে পড়োই না।
The next morning.
তো গাইস আমরা এখন যাচ্ছি মাঠে, আর ওকেও নিয়ে এসছি। আর এত কাদার কাদা, দেখো খালি পায়ে যাচ্ছি এখন। আর এখন যাচ্ছি ওই আমার দিদাদের বাড়িতে। এখন যাচ্ছি দিদাদের বাড়িতে। এই যে এদের বাড়িতে যাচ্ছি, এই যে বাড়ি বলতে কি মাঠে যাচ্ছি। এই দেখো লাস্টে জামাইকেও ফাঁসিয়েছে, ওকেও মাঠে। আর যাচ্ছি ওই বাড়িতে যাচ্ছি, কারণ পটল ফটল গাছ আছে তো ওখানেই আর কি সবজি তুলবো। আর দাঁড়াও আমি ওখানে দাঁড়াই, দিয়ে তোমাদেরকে পুরো মাঠটা দেখাচ্ছি যে কত বড় আছে মাঠটা। কোনখানে কি সাপ রে? হ্যাঁ।
ভাঙবো
হ্যাঁ ভাঙো। এই যে পটল জমি, তো আমাদের পুরো মাঠটা এই যে দেখো, ওই দূরে আছে আমাদের আর কি ধান জমি আছে, তো ওটা অনেক দূর আমাদের বাড়ির থেকে। এই যে আমাদের বাড়ি আছে এইখানে, হ্যাঁ মানে আরও ওই দিকে আছে, এইদিকে না, সামনে না, ওই পিছন দিকে আছে।
বেকার
তো আর এই সামনে আছে দিদাদের বাড়ি। তো এখান থেকে বেরিয়ে আমরা এখানে এসেছি। আর দেখো কতটা ধান জমি, দেখো পুরো ধান গাছে ভর্তি। এই যে
এই
এই দেখো, এটা হচ্ছে আমার মামা, এ পটল তুলতে এসছে, ব্যাগ নিয়ে চলে এসছে পটল তুলতে, পটল ভাঙতে এসছে। আর এইদিকে এই যে আছে দেখো, প্যান্টকে কত উপরে গুটিয়েছে, দিয়ে পর পটল ভাঙছে।
কাদা যাতে না লাগে প্যান্টকে আমি
আর কাদা রয়েছে এখানে, কাদা আছে বলো তো? এখানে একটুও কাদা নেই।
ওইদিকে কাদা ছিল না।
এই যে গাছগুলো দেখো, পটল গাছগুলো। এই জমিটা পুরো জমিটা আর কি আমাদের দিদি, আমার দিদাদের। আর এই যে দাঁড়াও, একটা পটলও তুলেছে, এই যে ভেঙেছে, সরি। চলো আমি একটা পটল তুলবো। এই দেখো পটল ভাঙছি, পটল। এই দেখো পটলের সাইজ ছোট ছোট আছে, সব ভেঙে নিয়ে চলে গেছে। তো দেখি ও কতগুলো তুলেছে পটল, আবার তুলেছে পটল, তুলেছে পটল, ভেঙেছে।
না, এই যে এগুলো শুকিয়ে ডাঁটিটা এদিকে পড়ে গেছে।
পাওনি একটাও?
না গো, সব ছোট।
কই দেখি, পাকাগুলো তুলছে।
কে পাকা তুলছে? এটা তো পাকা হয়ে গেছে, আমি তুলে নিলাম, কি করবো?
অবশেষে এতগুলো পেলাম খুঁজে খুঁজে, তাও আবার এই যে এই ব্যাগটাতে পেয়েছি। এই দেখো, এ খুঁজছে, দেখো
আমি
কোটা পেলে তুমি? তিনটে পেয়েছে। ওই দেখো ওইখানটায় দেখো আছে,
তিনটে কোথায়, তাও আর একটা।
ভাপসা গরম আছে একবার।
বিশাল বড়।
ওই তো না ওটা, এই দেখো
কোথায় তুমি দেখতে পেয়ে যাচ্ছ?
তুমি পুরো দেখতে পাচ্ছ না। আর যদি একটা সাপ বেরোয় রে এই ভিতর থেকে,
না ওটা কি ইয়া সাপ, কালো সাপটা ছিল
তাহলে ওটা ইয়ে সাপ হবে, খড়ির সাপ।
সরি।
না না, এই জলে জলে খড়িস খড়িস থাকে।
না এই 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 রাস্তাটা তো একটা আছে, এই এই
হ্যাঁ এই রাস্তায় আছে একটা,
আলটা মোটা না একদম।
তুমি এখানটা খুঁজলে পেলে নি। দেখো এই দেখো
আমি ছোট দেখে তুলছি না, আমার সবই মনে হচ্ছে ছোট।
অনেকগুলো পেয়ে গেছি এক হাত। নিয়ে আসো গো ব্যাগটা।
তলাতে থেকে পেকে আছে।
এই দেখো একটা কত বড়, দেখলাম মনে হচ্ছে
ছোট ছোট সব তুলে নি।
ছোট ছোট নয় ওগুলো, বড় বড়ই আছে।
এগুলো সব তো এরকম তো আমি অনেক দেখলাম, তাহলে তুললামই না।
এই দেখো কতগুলো তুলেছে পটল।
ঘেমে হালাত খারাপ।
টাউনের মানুষ হয়ে পটল তুলেছে, তাও ভালো।
তো কি
নাও এগুলো তুলো এরপর।
কোনগুলো
এই যে
কি করতে হবে তোলা করা ভিডিও বানাবে।
লাউ ডাঁটা তুলো, ঘাম ঝরছে বেচারা।
আমাকে দিয়ে তুলাবে আর ভিডিও বানাবে।
কচি কচি দেখে তুলবে তুমি, আবার সেই যেগুলো হলুদ হলুদ পাতা ওগুলো তুলো না।
কচি কই?
ওই দেখো ওইটা তুলো।
না, ওগুলো বাড়বে, লাভ হবে।
না না ওগুলো আর কি হবে
লাউ ধরেছিল এগুলো?
না, ওগুলো শুধু
এইগুলো কেটে দেবো এখান থেকে।
হ্যাঁ কেটে নাও।
ভাবগুলো নি না।
এই দেখো এইটা দেখো ডগ যেমন, এই দেখো এখানটা কাটো, এইখানটাতে দেখো কে কাকে শিখিয়ে দিচ্ছে। খায়
এইটা নিচ্ছিলাম এখান থেকে। এটা
ভাঙ আমি ধরছি।
পাতা আমাদের সব নষ্ট হয়ে যাবে।
লাউ পাতা খাবে কত কোনখান?
কতটা পর্যন্ত নিয়ে না।
এটা হবে
হ্যাঁ
কত খাবে? হ্যাঁ,
ভোর করে দেবে তুমি। এটা নাও, অত দূরে
অনেক অনেক হয়েছে।
চল, আর নেবো না রে।
আবার ভিডিও জানো? হ্যাঁ, আমি যখন না ভিডিওতে থাকি।
বেচারা দেখো মামাটার আজকে অবস্থা কাহিল আমাদের সাথে এসে।
মুখটা ব্লার আর তুলতে হবে না, অনেক হয়ে গেছে।
আর তুলিস নে। এটা হচ্ছে কলমি শাক বাড়ি। তো এটাতে আর কি হয়নি শাকগুলো, ওই জন্য আর তুললাম না, ছোট ছোট আছে। আর এটা হচ্ছে লাউ শাক বাড়ি, আর ওইটা হচ্ছে পটল বাড়ি। চলো এরপর বাড়ির দিকে যাওয়া যাক। অনেকক্ষণ মাঠে কাটালাম। হ্যাঁ যাচ্ছি। আমার অবস্থা। চলো এরপর বাড়িতে যেয়ে দেখা হচ্ছে। তো গাইস এখন হয়ে গেছে দুপুর, এখন খাবার টাইম। আর এখানে খেতে দিয়ে দিয়েছে আমাদেরকে। আর এখানে এও খাবার খাচ্ছে এই যে। আর এই খাবার দাবার খেয়ে এরপর আমরা বেরিয়ে যাব। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
A few moments later.
দেখো বাবা বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসতে যে কী কষ্টটাই লাগে সেটা একমাত্র মেয়েরা ছাড়া আর কেউ বুঝবে না। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম আর পিছন ফিরে তাকিয়ে দেখছি বাবা মা কাকু সবাই এদিকে তাকিয়ে আছে। সত্যি বলতে কি এতটা মন খারাপ লাগছিল, আমি কান্না করেছি পরে, কিন্তু আমি কান্নাটা মানে বুকটা চেপে আমি ধরেছিলাম যাতে চোখ দিয়ে আমার না জল বেরোয়।
গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি, মানে এই জাস্ট ঘর থেকে বেরোলাম। এরপর কখন পৌঁছাবো কি জানি জানি না। তো মনটা খারাপ লাগলো, কিচ্ছু করার নেই, যেতে তো হবেই। বিয়ে করেছি, শ্বশুর ঘরে তো থাকতে হবে। কতদিন আর বাবা ঘরে থাকবো, সেই ওখানেই যেতে হবে, ওটাকে নিজের ঘর হিসাবেই ভেবে নিতে হবে। তো চলো এরপর এখানে একটু দাঁড়াবো, আর কি দাঁড়িয়ে আমার বোনদের সাথে দেখা করব। তো চলো দেখতে থাকো।
বোনদের সাথে দেখা করব কিন্তু দূরের কথা, ওরা দেখছি ঘুমিয়ে পড়েছে। তো দিন ওখানে দেখা করে তারপর আমরা বেরিয়ে গেলাম। আর দেখো দু সাইডে মাঠ, এই যে এই জায়গাটাতে একবার মনে আছে বিয়ের আগে আর কি বরবাবু এসেছিলো এখানে দেখা করার জন্য। তো যাই হোক, ওই সব আগেকার কথা টেনে লাভ নেই। তো এই মানে এই রাস্তাটা পেরিয়ে যেতে না খুব কষ্ট হচ্ছে, যে মনে হয় যদি থাকতে পেতাম এখানে তাহলে এইগুলো আর কি চারদিকে ঘুরে বেড়াতাম আমি। মানে আগে ঘুরে বেরিয়েছিলাম, তখন মনে হচ্ছিলো না ঘুরে বেড়াবো না, আর যেহেতু এখন এমন একটা জায়গাতে আছি যে সেখানে জমি নেই, জায়গা নেই আর কি, এরকম মাঠ নেই যে মাঠে একটু ঘোরাফেরা করতে যাব। তো যাই হোক, এই যে এই গ্রামটা দেখো, তোমাদেরকে রাত্রেবেলায় তো দেখাতে পারিনি, এই রাস্তাটা হয়েই আর কি আমাদের গ্রাম যেতে হয়। তো এখন অবশ্য দু সাইডে আর কি গাছপালাতে ভর্তি হয়ে গেছে। তো চলো দেন তারপর কি হচ্ছে দেখো।
1 hour later.
তো গাইস, আমরা এখন মানে বাড়ি ঢোকার পথেই আর কি, ব্যারেজ আছে তো ওখানে আছি। তো এরপর আর কি বলবো, আর আমার কিছু ভালো লাগছে না, আর কিছু বলতেও মন যাচ্ছে না। এরপর মনে হচ্ছে যে এক ঘুম দিই ভালো করে। তো ভিডিওটা আমি ভাবছি এখানেই শেষ করে দেবো, কারণ ঘরে যে অনেক কিছু কাজ আছে, ড্রেস ট্রেস চেঞ্জ করবো, আবার ওখানে আমার সাজাগুজোর জিনিস ঠিক করতে হবে। তো জানি না কি করব না করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর বাবা বাড়ি কীরকম লাগলো, মানে মাঠটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও অবশ্য আমরা একটু কাজে গিয়েছিলাম, পার্সোনালি কাজ ছিল, তো সেই কাজে গিয়েছিলাম। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। টাটা।